নতুন রংবাজ রূপে দেখা মিলবে এবার শাকিব খানের। গায়ে টি শার্ট, সাথে থ্রি কোয়ার্টার প্যান্ট, গলায় কয়েকটা চেইন, সাথে লকেট, হাতে ব্রেসলাইট ও আঙ্গুল জুড়ে আংটি, বডিতে ট্যাটু, পুরা পাড়ার মাস্তান হলেন এবার শাকিব খান। রংবাজ শিরোনামের সিনেমাতে রংবাজ রূপে দেখতে পাবে শাকিব খানকে তার ভক্তরা। পাবনায় চলছে রংবাজের শুটিং। জানা গেছে ঈদে মুক্তি দেওয়া হতে পারে শাকিব ও বুবলি অভিনীত রংবাজ সিনেমাটি। রংবাজ শাকিবকে দেখে কেমন লাগলো কমেন্ট করে জানান আপনারা। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিন এবং অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.